ভাই, এই পোনাগুলো হচ্ছে 3 থেকে 4 ইঞ্চি এবং 5 ইঞ্চি সাইজের পোনা। এই পোনাগুলো আমরা এখন গ্রেটিং করতেছি। খুবই সুন্দর এবং সুস্থ সবল মাছ। আমরা এখন আপনাদের একটা মাছ দেখাই, 4 থেকে 5 ইঞ্চি গ্রেটিং করা মাছ। এগুলো 4 থেকে 5 ইঞ্চি গ্রেটিং করছে আমাদের একটা খামারি ভাই। দীর্ঘ 3 বছর ধরে আমাদের কাছ থেকে কিন্তু এই মাছের পোনাগুলো সংগ্রহ করতেছে, তার জন্য আমরা এগুলো বাছাই করতেছি। আরও একটা খামারি ভাইয়ের জন্য মাছ গ্রেডিং করে রাখছে। এই যে দেখেন 5 থেকে 6 ইঞ্চি। উনি বড় মাছ ছাড়া কখনোই ছাড়ে না। দীর্ঘ 3 বছর ধরে মাছ দিচ্ছে, বড় মাছটাই দিচ্ছে। উনি সফলতা পাইছে ভেটকি মাছ চাষে। প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। খামারি বন্ধুরা, ভিডিওতে যে মাছ দেখতে পাচ্ছেন এগুলো ভেটকি মাছ, অনেকে বলে কোরাল মাছ, অনেকে বলে পাতারি মাছ। এই মাছগুলা বর্তমানে আমরা বিভিন্ন গ্রেডিং করে 2.5 থেকে 3 ইঞ্চি, 3 থেকে 3.5 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি সকল সাইজের পোনা ডেলিভারি দিচ্ছি। আমরা যে মাছটা এখন দেখাচ্ছি এটা 4 ইঞ্চি 5 ইঞ্চি। এই যে দেখেন কত সুন্দর এবং সুস্থ সবল মাছ এই মাছগুলা। এই মাছগুলা আমরা ডেলিভারি দেবো মানিকগঞ্জ। প্রিয় খামারি বন্ধুরা, এই মাছগুলার সাইজ দেখেন কত সুন্দর, 4 থেকে 5 ইঞ্চি, একই রেট গ্রেডিং করা, একদম ছোট বড় মাছ নেই। খামারি বন্ধুরা, আরো একটা মাছ আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এগুলো 3 ইঞ্চি 4 ইঞ্চি পোনা, কত সুন্দর পোনা, অনেক সুন্দর পোনা। এই পোনাগুলো সুস্থ সবল মাছ, একদম বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু সহজেই এই মাছগুলো কেয়ারিং করা যাবে। আমরা অনেকে মাছ কেয়ারিং করতে যেয়ে কিন্তু লসের সম্মুখীন হয়। তো আমি বলবো সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, পাইকারি রেটে মাছ নিব এবং আপনাদেরকে এই মাছের পোনাগুলো পৌঁছায় দিব। প্রিয় খামারি বন্ধুরা, আমরা আজকে যে মাছগুলো বিক্রি করতেছি এই মাছগুলো 3 ইঞ্চি 4 ইঞ্চি 5 ইঞ্চি 6 ইঞ্চি। এই যে দেখেন এখন একটা মাছ দেখাচ্ছি, এটা 5-6 ইঞ্চি। এই পোনাগুলো কিন্তু সব থেকে বড় মাছ, একদম মাথার ফার্স্ট লাটের মাছ। এই মাছগুলো আমরা বিক্রি করতেছি বর্তমানে। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমাদের সাথে যোগাযোগ করবেন। খামারি বন্ধু, আরও একটা মাছ দেখাই, 3 ইঞ্চি 3.5 ইঞ্চি একটা মাছ। এই যে দেখেন একদম 3 ইঞ্চি থেকে 3.5 ইঞ্চি, কিছু মাছের ভিতরে 4 ইঞ্চি থাকতে পারে। তো যদি কোনো খামারি ভাই 3 থেকে 4 ইঞ্চি পোনা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি কোনো খামারি ভাই 5 ইঞ্চি 6 ইঞ্চি পোনা নিতে চান, তাও যোগাযোগ করবেন। যদি কোনো খামারি ভাই 4 থেকে 5 ইঞ্চি ভেটকি বা কোরাল মাছের পোনা সংগ্রহ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। খামারি বন্ধুরা, ভেটকি মাছ চাষ একটা লাভজনক, আমি দীর্ঘদিন ধরে চাষ করি। আপনারা জানেন আমার নামে বই আছে ভেটকি মাছ চাষের উপরে। আমি সর্বপ্রথম বাংলাদেশের মৃত মাছ খাওয়াই ভেটকি মাছ চাষ শুরু করছি। তো প্রিয় খামারি বন্ধুরা, দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলতে পারি ভেটকি মাছ চাষ একটা লাভজনক। আপনারা অল্প কিছু হইলেও ভেটকি মাছ চাষ করবেন। আশা করি চিতল মাছ বা অন্য অন্য রাক্ষসী প্রজাতির মাছের থেকেও ভেটকি মাছে লাভটা বেশি হয়, কারণ এই ভেটকি মাছ বাজারে অনেক ডিমান্ড এবং অনেক দাম এবং দ্রুত গ্রোথ আসে। আপনারা বাংলা যে মাছগুলো চাষ করেন ওই বাংলা মাছের সাথে মিশ্রভাবে এই মাছগুলো চাষ করবেন। খামারি বন্ধুরা, আমরা সুস্থ সবল এবং পোনাগুলো দিতে চাই একদম গ্রেটিং করে। তো যোগাযোগ করবেন আমাদের সাথে।